এখানে আমাদের ইমাম সাহেবরা আছেন, অনেক মুফতি সাহেবরা আছেন, বলেন কোন জিনিস যে সুন্নত হয়, আজকে আমাদের টুপি সুন্নত, তার দলিল কি? আমার নবীজি কি করেছেন? এ সুন্নত পালন করেছেন। আমরা যে কোনো জিনিসকে সুন্নত কেন বলি? শরীয়তে কাকে বলে? সুন্নত বলা হয় যে জিনিসটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, হ্যাঁ, এবং যদি এমন হয় কোনো সময় ছাড়েননি, সেটা তো ওয়াজিব হয়ে যায়। তো সেই দিকে তাকায় তো একাধিক বিয়ে ওয়াজিব হয়ে যাওয়ার পর্যায়ে, যে উনি কোনো সময় একাধিক বিবাহ করেননি, মদিনা যিনি সবসময় একাধিক বিয়েতে ছিল। তো যাই হোক, যেটা আল্লাহ রসুল করেছেন একাধিক বিবাহ, তো যে জিনিস নবী করেছেন, আবার দেখেন কখনো কখনো কোনো সুন্নত হয় সাহাবা একরামদের দ্বারা। যেমন আমরা তারাবির নামাজ বিশ টাকা যে পড়ি আমরা, আমাদের মূল দলিল কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু না? তাহলে আমরা চা বিশ রাকাত তারাবিকে সুন্নত বলে জোর গলায় দাবি করতেছি কার আমলের উপর ভিত্তি করে? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানার উনার আমল থেকে শুরু, যে উনি বিশ টাকা তারাবি পড়েছেন এবং কোন সাহাবা একরামকে অস্বীকার করেন, এই জন্য বিশ টাকা তারাবি কি সুন্নত। বুঝতে পারছেন? তাহলে সুন্নত প্রমাণিত হওয়ার জন্য কোরআনের আয়াত যেখানে আছে এবং কোরআনের বিভিন্ন জায়গায় একাধিক বিবাহকে উৎসাহমূলক বলা হয়েছে, তবে মনে রাখবেন একাধিক বিবাহ উৎসাহ দেওয়া হয়েছে শুধুমাত্র আদেল ইনসাফগার বিশেষ ব্যক্তিদের জন্য, খাইফিনদের জন্য অনুমতি নেই, তাদের কোনো উৎসাহ নাই। অনেকেই হয় কি যে হজের বয়ান লাগাই দিয়েছিল রিক্সাওয়ালার কাছে, হ্যাঁ আপনি বলেন হজ করা ফরজ, হ্যাঁ আমি রিক্সা চালাই, আমি কি হজ করতে পারবো? এই ভাই আপনি আপনার জন্য বয়ান নেই। তো একাধিক বিবাহ যে উত্তম অনুত্তম সুন্নত জরুরত জায়েজ, এগুলো সব বাহাস কাদের জন্য? যারা ইনসাফকার। কিন্তু যারা ইনসাফ করতে ভয় পায় বা যারা পরবর্তী ইনসাফ করবে না, তারা তো তাদের জন্য এই আলোচনায় না। এখন যদি কেউ একাধিক বিবাহ নবীর এই আমল দেখে যদি কেউ যার সামর্থ্য নাই সেও যদি করতে যায়, তো তাকে তো আমরা নিষেধ করবো যে ভাই আপনার কি নাই অনুমতি না, আপনি আগে বউ ঠিক করেন, আপনি আগে বাড়ির তাগুতটা ঠিক করে আসেন, আপনি আগে আপনার না সাজা বউকে ঠিক করে আসেন, আপনি আগে আপনি সামাজিক চিন্তা ভাবনা পরিবর্তন করেন, আপনি আগে নিজে হিম্মত রাখেন। আমরা যে কাউকে একাধিক বিবাহের কথা বললে সর্বোচ্চ শর্ত সারায় জেনে শুনে বুঝে তারপর তার জন্য অনুমতি দিই। কিন্তু ব্যাপারটা হলো যে যদি আজকে একাধিক বিবাহ নিয়ে নেগেটিভিটি করা হয় তাহলে কলঙ্কিত হবে কারা? আজকে একজন আলেম দেখলাম উনি বললেন যে খালি বিয়া করো, চার বিয়া করো, একাধিক বিয়ে করো, এই কথা বলে যে আপনি ঠেস মারলেন, ব্যঙ্গ করলেন, কার কাছে গেল এই কথা? নবীরা একাধিক বিবাহ করেছেন, সাহাবা একরাম একাধিক বিবাহ করেছেন, তাবেঈন একাধিক বিবাহ করেছেন। তাহলে সুন্নত হওয়ার জন্য দলিল কি? আমল রসুল কি সুন্নত হওয়ার জন্য দলিল নয়? তাহলে পাগড়ি আমার নবীজি করেছেন, এই কারণে যদি সুন্নাহ হয়, আ টুপি আমার নবীজি পরেছেন, এই কারণে যদি সুন্নাহ হয়, দাড়ি আমার নবীজি রাখছেন, সাহাবা একরাম রাখছেন, এই কারণে যদি সুন্নাহ হয়, সাহাবা একরাম বিশ টাকা তারাবি পড়েছে, এই কারণে যদি আমরা বিশ টাকা তারাবি সুন্নতে মুআক্কাদা বলতে পারি, তাহলে একাধিক বিবাহ সমস্ত আম্বিয়ারা করেছেন, যেটাকে আল্লাহ তাআলা খোদ নিজে বয়ান করেছেন। দ্বিতীয় নম্বর খোদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন, এরপরে সাহাবা একরাম করেছেন। এবং এমন না যে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু, আমি আশ্চর্য হয়ে যাই, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু একা হলক করেছেন, বাকি অন্য কোন সাহাবার থেকে আইএমআই সালাসা কি বলে খলিফায়ে সালাসা থেকে কিন্তু এটা পাওয়া যায় না।
তারপরেও আমাদের মেখল তরজে থেকে শুরু করে অনেক ওলামাকে, এমনকি আমিও নিজে সুন্নাহ হিসেবে মানি যে হলক করা কি সুন্নাহ। এমনকি ফতোয়া শামীর মধ্যে তো ফতোয়া আলমগীরিতে আছে প্রত্যেক সপ্তাহে হলক করা সুন্নাহ। দলিল একটাই, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু করেছেন। তাহলে সাহাবা একরামের আমল আমাদের জন্য কি দলিল? দেখেন আজান, দ্বিতীয় আজান, এটা সবাই জানে, রসুলের যুগে এটা ছিল না। দ্বিতীয় আজান আসছে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এরপর থেকে হয়েছে, এটা আমরা বলি সুন্নাতে সাহাবা, তাই না? তাহলে যেই আমল রসুল করেছেন, রসুল করেননি কিন্তু সাহাবা একরাম করেছেন, সেটাকেও আমরা সুন্নত হিসেবে মেনে নিয়েছি। তাহলে একাধিক বিবাহ আল্লাহ রসুল করেছেন, একাধিক বিবাহ সাহাবা করেছেন, একাধিক বিবাহ তাবিঈন করেছেন, তারপরেও যদি কেউ মনে করেন যে একাধিক বিবাহ করা সুন্নাহ না, তাহলে আপনাকে আর কে বুঝাই দিবে এটা সুন্নাহ?